অবশেষে গাড়ি করে এলাম, এসে গঙ্গার ঘাটে উপস্থিত হয়েছে। দেখো ভাটা হয়েছে, এতটা জায়গা কিন্তু ক্লিয়ার রয়েছে। আর অর্ধেক জল নিয়ে সব চলে যাচ্ছে। আর এখন দুটো বেজে গেছে, সাড়ে বারোটাতে বেরোনোর কথা ছিল। আমি ভাবলাম হয়তো রাস্তায় প্রচুর কুকুর আছে, কেউ আসবে না, দেখি সবাই জল নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, এখন দুটো দশ পনেরো বাজে। চলো আমরা এবার স্নানটা করে নিই, পরে কথা বলবো। এটা হচ্ছে সালকিয়া গঙ্গার ঘাট। তো আজকে জল আনতে গিয়েছিলাম, এখন পুরো তিনটে বাজে। আর এই যে হাতে দেখতে পাচ্ছ, আমি আর বৌদি গিয়েছিলাম। বান্টিটা যাবে বলেছিল কিন্তু আর যায়নি। আর যাই হোক ও রাজি হয়ে গেছে, মানে ও যার ইচ্ছে ছিল গেছে। যাই হোক আমার সঙ্গী তো পেয়ে গেছি। একা একা একটু কেমন লাগে, আর আমাদের পাড়ার সবাই গেছে, যায়নি যে তা নয়। চলো টাটা, আবার গিয়ে দেখা হবে, কথা হবে। তো ঈদ তো কবে মিটে গেছে, এখনও হচ্ছে ঈদের মেলা, দেখতেই পাচ্ছ ঈদ চলছে এখনো ওদের। তো হাঁটছি এখনও, এখানে হাই রোড চলে এসেছি। এখন সাড়ে চারটে বেজে গেছে। তো অনেকক্ষণ হাঁটছি। আর ঈদের মেলা তো এদের এখনও চলছে, তোমাদেরকে আগেই বললাম, বরাবর চলছে। মানে দেখো সারা রাস্তায় তো ঈদের মেলা হচ্ছে, দেখতেই পাচ্ছি। এই যে উপরে লাইটিং ভর্তি, আর সামনের দিকে হচ্ছে বৌদি এগিয়ে গেছে, আর আমি রয়েছি। চলো এখন হচ্ছে তারামার মন্দিরে। এই যে তারামার মন্দির দেখো, তারামার মন্দিরে সবে এলাম। দেখো সকাল হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজবে বাজবে হয়ে এসছে, মানে বাজেই ধরে নাও। চলো
পেয়েছে তোর ভাই ভাই নেই, চারজন ঘরে আমরা, মা ঘরে, মা নয় বাবা ঘরে, ভাই ঘরে, মা হইছে। তোর বাবাকে আমি কোনো দেখিনি। দেখবি।
জল নিয়ে তো চলে এসেছি, আর মন্দিরে মন্দিরে জল ঢালছি। এখন মন্ত্র পড়ছে, পরে কথা বলছি। ফেসবুকে দেখতে পাবি। কি বাবা ঘন্টু ওমা ওমা করে কি বলছে? ওটা ফুল গাছ। এই দুটো এখানে লজ্জা পাচ্ছে গো, খেলছে। আর ডোডো এখানে গাড়ি চালাচ্ছে। আরে দেখো বাড়িটা রং হওয়ার পরে দেখো ছাদটা মাজতে বলছি, ছাদটাকে বাপি রং করে দিয়েছে। আর এই যে সব আলো জ্বলছে, সেখানে একটা ভূত করেছে, ওটা দেখে এরা একটু ভয় পাচ্ছে। আর খালি গান চলছে। রাতের বেলা মানে এখান থেকে জায়গা দেওয়া যাবে না, এরকম ভিড়। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর এসে থেকে আর তোমাদেরকে কিছু দেখাইনি, আর কিছু দেখানো হয়নি। তো রাতে তো অনেক কিছু দেখাবো, সেই জন্য ফোনটা তো জাম হচ্ছে, আর এখানে সন্ধ্যে দেওয়া হচ্ছে। এখন হচ্ছে লুচি, ঘুগনি, আলু কষা, এগুলো হচ্ছে খাওয়া দাওয়া করবো। পুজো দিয়ে এসেছি, আর তারপরে হচ্ছে পরে কথা বলবো তোমাদের সাথে। ঠাকুর আনতে যাবো, ঠাকুর এনে এসে আবার রেডি হয়ে সেজে আবার যাবো। চলো চলো।
ওই তাদের পাড়া প্রতিবাসী, মায়েদের চরণ ভালোবাসি, মায়েদের চরণ ভালোবাসি, ও মা দিয়ে চরণ ভাবলে দিতে গয়া বড় আকাশি। আমার আসরেতে বসে আছে যত জ্ঞানী গুণী গো, ও সবার তারে চরণাতে প্রণাম দিই এখন, কেননা অতি উচ্চ হতে পারি না, অতি নিচু হলাম আমি, ও মায় অতি উচ্চ হতে পারি না। আজ এই আসরেতে পাই যদি সবার শরণ তরণী, তাহলে কোন রকমে আসরেতে ওই আমি গাইতে পারি গান। এই আসরের মাঝারে গেল আমার
কি করে কাদা হলো এখন অসময়?
ঠিক আছে, ওরা দুটো হাতি পাথর হাতি এবারে দেখা যাবে। ওই আবার দুটো হাতি পাথর হাতি। বাংলা বাচ্চারা খেয়ে নি না, আমি এক বাক্যে খা, তারপরে এখানে জল দেবো, ঠিক আছে? আমার এই পর্যন্ত অন্য নাতে ওই আবার নিচে মাঠে গেল। বলছে ভাই আমি তো ভুলে গেছি আজকে গান আছে, আমি যদি না আমি ফোন করতাম তাহলে খবর হয়ে যেত গান। বিয়ে বাড়ি দেখেছে, দেখে একটা মাছ শুয়েছিল বিয়ে বাড়িতে, ওই গায়ে হলুদে মাছ পাঠায় না, মাছটা দেখতে গিয়ে মাছটা নাকি লাফিয়ে জ্যান্ত হয়ে একটা ছেলে হয়ে গেল। ও দেখতে পেল আর এসে কি হলো, আরো একটা দিয়েছে, বলছে না কি কোথায় সোনার থালা গেলাস বাটি।
মেলা তো গুনে শেষ করা যাবে না, এত মেলা বসেছে, প্রচুর মেলা, মানে নাম করা লক্ষণপুর।
ছিল একেবারে আসরেতে বসে বসে শুনুন না সকল। বাবা একদিন করেছেন, উনি তখন ওই ছোট জাত, নিচু জাত এইসব বিচার দাঁড়ে দাঁড়ে আর ওই মুচি মধ্য ভারত মেথর তাদেরকে সঙ্গে করে নিয়ে চলেছে হরিনাম করতে করতে।
যে বাজি পোড়ানো হবে সবকিছু রেডি রয়েছে দেখতে পাচ্ছ। আর প্রচুর মেলা, মানে শেষ করা যাবে না এ মাথা থেকে ও মাথা।
আমার ব্রাহ্মণের দলে কি বারে পেল
আর কিছুক্ষণ পর থেকে বাজি পোড়ান কালী পুজো, মানে এখানটা জায়গা দেওয়া যাবে না, সবটাই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। চলো, আর ওখানে যে প্লাকার মারা রয়েছে, ওই যে সিনেমা আর্টিস্টগুলো আসছে। আমি কাউকেই চিনি না, কারণ আমি তো সিরিয়াল দেখার সময় হয় না, প্লাস একটা পার্সোনাল টিভি থাকলে আলাদা ব্যাপার ছিল। এই হচ্ছে এখানটায় শেষ, মানে ওদিক থেকে একদম শুরু। এই যে এই লাস্ট দোলা ফোলা, এখানে একটা হাঁসপুকুর এখানে রয়েছে।
ওই দেখ উঠছে দেখ, ওঠ
ওটো
ওঠ ওঠ ওঠ।
ওটো, ওরম করে উঠতে হবে, ওটো। ও প্রথমবার উঠেছে, দাঁড়াও না। আরে ও তো ধরে ধরে প্রথমবার তো উঠেছে, ধরে ধরে তো উঠবে। ওরা কত বড়, ও কত ছোট।
ছে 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 ছে,
ওই ও তো চেষ্টা করেছে, দাঁড়াও না।
ওরা লেবে গিয়ে হেগে দেবে।
সিঁড়িতে উঠতেই
ওঠ,
ও তো ভয় পাচ্ছে, ও আর নামতে পারবে না, ও ভয় পাচ্ছে, পড়ে যাবে না।
আরে নাম নাম, আস্তে আস্তে নাম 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 নাম
ও ও তো ভয়,
নাম হবে, নাম নাম। আরে এই তো এরকম পড়ে যাবি, নাম।
ও তো ও আর না না, আবার ওঠ, আবার ওঠ, ওঠ, ওঠ ডোডো।
আবার ওঠ, আবার ওঠ, আবার ওঠ, আবার ওঠ, আবার ওঠ। আর এখানে ভয় পেলে আর হবে না,
এখানে কেন ভয় পাবে? এইগুলো তো চাপে।
এটা একদম পরিষ্কারের জিনিস।
ও কষ্ট করে উঠেছে, নামতে আর পারেনি, সেই জন্য এই দোলাটা চেঞ্জ হলো আবার। তার মানে বোঝার চেষ্টাই করিনি।
মাথাটা কেটে দিল দাদা।
ওরম করলে হ্যান্ডেল কাটবে না।
সরে আসবে, ধাক্কা লাগবে।
চলো।
এরাই ভালো দিয়েছে, লোককে খাওয়ানোর থেকে
ইয়ে
এটা চাঁচর তো, চাঁচরে আগুন দেবে। এটা কি কি বলে মা? চাঁচর বলে?
বুড়ি বুড়ি
বুড়িতে আগুন দেবে, বুড়ি মা। গঙ্গা জল ছড়ানো হচ্ছে।
হ্যাঁ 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 রে, সর না।
বাবা চমকে কেমন ফাললো দেখ।
ওই video টা কর না, আমাকে আমি করে দিচ্ছি।
বাবা চমকে কেমন হলো রে ডোডো।
এইদিকে ওইদিকে কেন?
একটু ব্লগে নেব। আমি যখনই স্টার্ট করছি তখনই হয়ে যাচ্ছে, যেই থামিয়ে দিয়েছি অমনি হয়েছে। তো ডন্ডি কাটা হচ্ছে, সেই জন্যই দেখো এই পুকুরটা এখন সবাই স্নান করছে, অনেকজন লাইনে আছে দেখতেই পাচ্ছ। আর এই যে এইদিকে পিছন দিকে একটা রাস্তা করে দিয়েছে, ওখান দিয়ে যাওয়া তো। চলো ডন্ডি কাটাটা একটু দেখায়।
সোজা যাবে, সোজা যাবে না তাহলে পাওয়া যায়।
করবো তো যে বছর ওই তো ঘর হচ্ছে, আসতে পারবে না, ঘর।
অনেকক্ষণ ধরেই হবে।
একটা লেডি এক হাত।
ডন্ডি কাটা এখনও চলছে, আর বাজি ফোটানগুলো তো আমাদের ছাদ থেকেও দেখা যাবে, যেগুলো উপরে ফাটে। আর দেখো এখনও ডন্ডি কাটা চলছে। তো চলো চলে এলাম, অনেকটা দূর থেকে করছি, বাড়ির কাছে থেকে দাঁড়িয়ে। চলো আজকের মতো শুভরাত্রি, এখন দুটোর মতো বাজে। আবার দেখা হবে আগামী অন্য কোনো ব্লগে, সেটা ফাংশান ব্লগ হবে, আর দেখে নেবে। আর এটা হচ্ছে লক্ষণপুর চৈত্র মাসের সবচেয়ে বড় কালী পুজো, যেটা অনেক অনেক জায়গায় বিখ্যাত। অনেক আরও অন্যত্র কালী পুজো হয়, কিন্তু লক্ষণপুরে কালী পুজো জাস্ট একটা জায়গা করে নিয়েছে। চলো আর শুভরাত্রি আজকের জন্য, ভালো থেকো, টাটা। এই হচ্ছে বাড়ি চলে এসেছি। তো তখন গেটের বাইরে থেকে কথাটা বললাম, আর এখন ঘরে ঢুকে পড়েছি, আর এখন ড্রেসটাও চেঞ্জ করে ফেলেছি। চলো শুভরাত্রি, আবার ভোরবেলা ঠাকুর ভাসান হবে পাঁচটা সাড়ে পাঁচটা। যদি উঠে পড়ি তো দেখবো ছাদ থেকে, আর না হলে খুব জোরে তো বাজনা বাজে। আর তারপরে তো কালকে ফাংশান, তো আর কি একটু আগেই বললাম। তো চলো ব্লগটা আজকে সম্পূর্ণ করে দিলাম, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ব্লগটা। টাটা।